নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো আমাশা। আমাশা আমাদের অধিকাংশ মানুষের ভীষণ একটা সমস্যা, বড় সমস্যা। তাই এই বিষয়টাকেই আজকে বেছে নিলাম, কারণ আমার মনে হয় অনেকেরই এই বিষয়টা সম্পর্কে জানতে পারলে কিছু উপকার হবে। কিন্তু এই বিষয়ে বলার আগে আপনাদের মনে করিয়ে দিই, যিনি প্রথম আজকের এই ভিডিও দেখছেন বা কলকাতা ক্যানভাসকে দেখছেন, তার জন্য বলি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
এবার চলে যাই বিষয়ে। বিষয় আমাশা। আমাশা হলে কি করবেন? প্রচণ্ড কষ্টকর, থেকে থেকে একটা পেটে মোচড় দেওয়া ভাব, কোথাও বেরোতে গেলে একটা টেনশান হয় যে কে বেরোবো, কিভাবে বেরোবো, নানা রকম ওষুধ খাই তাতেও ঠিক হয় না। কিন্তু ঘরোয়া একটা টোটকা যদি আপনারা একটু করে দেখেন, আমার মনে হয় উপকৃত হবেন। খুবই সহজ পদ্ধতি। কাঁচকলা বাজার থেকে কিনবেন একটা কাঁচকলা। সেই কাঁচকলা এমনিতেও কাঁচকলা আমরা জানি যে যদি যাদের কনস্টিপেশন থাকে তাদের কাঁচকলা খেতে না করে, তার মানে হচ্ছে কাঁচকলা আমাশয় যাদের আছে তাদের জন্য উপকারী হবে। তো যাই হোক, বাজার থেকে একটা কাঁচকলা কিনে আনবেন। সেই কাঁচকলাটাকে খোসা সহ, খোসা কিন্তু ছাড়াবেন না, খোসা সহ তিন থেকে চারটে টুকরো করবেন, সমান সাইজের তিন থেকে চারটে টুকরো করবেন। করে সেটাকে দু কাপ জলে, দু কাপ ঠান্ডা জলে, হ্যাঁ দু কাপ ঠান্ডা জলে ওই তিন থেকে চার টুকরো কাঁচকলা খোসা সহ ডুবিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন। একটা রাত্রির পুরো ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালবেলা উঠে সেই জলটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন, নিয়ে ওটাকে খাবেন। এইভাবে যদি আপনি দেখেন যে আপনার সাত দিন ধরে আমাশা রোগটা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি তিন দিন এভাবে খান, তিন থেকে চার দিন এভাবে খান, আমার মনে হয় আপনি উপকার পাবেন। আর অনেকেরই থাকে ক্রনিক আমাশা, মানে বহুদিন ধরে আমাশাটা রয়েছে, কিছুতেই ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে বলবো সাত থেকে আট দিন আপনি এটা করে দেখুন, আমার মনে হয় আপনি উপকার পাবেন। আজকে এইটুকু, আবার আসবো কোনো সমস্যা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কিন্তু যাবার আগে মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট দিন আপনার ভালো লাগলো কিনা বা আপনার উপকার হলো কিনা। নমস্কার, ভালো থাকবেন।